করছি। খবর হচ্ছে আমাদের মণিপুর নিয়ে। এই মুহূর্তে মণিপুর বরাবর অশান্ত, আপনারা জানেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাসন, প্রেসিডেন্ট রুল জারি হলো মণিপুরে। মুখ্যমন্ত্রী এর আগে পদত্যাগ করেছিলেন, বীরেন সিং কয়েকদিন আগে পদত্যাগ করেন, তিনি সামলাতে পারেননি পরিস্থিতি, এবং তারপরে পদত্যাগের পরে এই মুহূর্তের সব থেকে বড় খবর, মণিপুরে জারি হয়ে গেল রাষ্ট্রপতি শাসন। মুখ্যমন্ত্রী পদত্যাগের পরে রাষ্ট্রপতি শাসন জারি হলো মণিপুরে। এই মুহূর্তে সেই রাষ্ট্রপতি শাসন শাসন জারির এক্সক্লুসিভ কপি এসে পৌঁছেছে আমাদের হাতে। আমি নিউজ রুমে যাব, ময়ূখ আমার সঙ্গে রয়েছেন। ময়ূখ, এক্সক্লুসিভ চিঠিতে কি বলা হচ্ছে? আজকে থেকে জারি হবে, আগামীকাল থেকে?
দেখো, এই এই মুহূর্তে স্বর্ণালী, একদম একদম সারা ভারতবর্ষে প্রথম রিপাবলিক নেটওয়ার্ক প্রথম এই খবর ব্রেক করছে। গেজেট অফ ইন্ডিয়া, অর্থাৎ যে গেজেটে প্রকাশ হয় কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে যে গেজেট প্রকাশ হয়, সেই গেজেট একদম রিপাবলিক বাংলার হাতে এই মুহূর্তে। প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাইন করা সেই কাগজ এই মুহূর্তে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হলো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে একটি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলো এবং তৃতীয় দফায় মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মানে হলো ডিপ স্টেটের আরো বড় দোকান, সবচেয়ে বড় দোকান, যে দোকানটি মণিপুরে খুলে বসে থেকেছিল ডিপ স্টেট, সেই দোকানটি বন্ধ হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মিটিং ছ ঘন্টা বাকি, তার আগেই সবচেয়ে বড় এই মুহূর্তের খবর, ডিপ স্টেট যেভাবে মণিপুরকে ধ্বংস করার চেষ্টা করেছিল, এই মুহূর্তে আমার হাতে যে কাগজ রয়েছে, assume to myself as President of India, powers conferred under Article three fifty six of the Constitution, I propose all powers vested in or accessible by the governor of that state. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায়, আমি এক্সক্লুসিভ দিতে বলবো পিসিআরকে, এই কাগজ এক্সক্লুসিভ কাগজ, সেই কাগজ আমি আমি বলবো যে এক্সক্লুসিভ ওয়াটারমার্ক দিতে একেবারে
একদম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ ওয়াটারমার্ক দাও, একমাত্র রিপাবলিকের কাছে আছে। ময়ূখ, আজকে রাত থেকে নাকি কাল সকাল থেকে কি বলা হচ্ছে? অবিলম্বে কার্যকরী হবে, ইমিডিয়েট এফেক্ট, ইমিডিয়েট এফেক্ট
ইমিডিয়েট এফেক্টে স্বর্ণালী, ইমিডিয়েট এফেক্টে, অর্থাৎ এই মুহূর্তে আমরা কথা বলছি এখন থেকেই রাষ্ট্রপতি শাসন জারি হলো।
রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল। এক্সক্লুসিভ কপি, আমি এই কপির ছবি দেখাবো খুব সংক্ষেপে, যেহেতু বিজেপি মুখপাত্র রয়েছেন এখানে, অপর অপর থেকে একটা রিয়াকশনও নিয়ে নেবো।
দেখুন, ওখানে যা পরিস্থিতি সেটা বিবেচনা করে যেটা ঠিক মনে হয়েছে সেটাই করা হয়েছে। আমাদের দেশে সিকিউরিটি নিয়ে ইন্টারনাল কনফ্লিক্ট যদি রেজলিউশন করা হয়, সেই ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ সিচুয়েশন আমরা কিন্তু বরদাস্ত করি না। এটাই আরেকটা প্রমাণ। এর বহু দশক আগে থেকেই কিন্তু মণিপুরে বিভিন্ন রকমের এথনিক কনফ্লিক্ট চলে আসছিল এবং এর আগের যে সরকারগুলো ছিল, মূলত কংগ্রেস সরকার বারবার ফেল করেছে। কিন্তু আমাদের সরকার যখন থেকে ক্ষমতায় এসছে, তারপরে যখন একটা কনফ্লিক্ট দেখা দিয়েছে, আমরা প্রোঅ্যাক্টিভলি সেই কনফ্লিক্ট রেজলিউশনের পথে হেঁটেছি এবং এটা আরেকটা বড় স্টেপ। এরপরে আমার বিশ্বাস কনফ্লিক্ট রেজলিউশন পুরোপুরি হবে এবং মণিপুর পুরোপুরি ঠান্ডা হবে।
একদম এটা বোধহয় প্রয়োজনীয় ছিল, প্রয়োজনীয় ছিল বোধহয় মণিপুরের এই এই পদক্ষেপটা, কারণ
আমার এখানে মনে হচ্ছে যে এটা একটা দৃষ্টান্ত।
ওখানে কিন্তু কোনো অবিজেপি সরকার ছিল না। সুতরাং অবিজেপি সরকার নেই, নিজের সরকারকে তারা সরিয়ে দিয়ে দেশের স্বার্থে
নিজের নিজের সরকার, নিজের দলের নিজের সরকার, তারপরও তারপরও কোনো কম্প্রোমাইজ করলো না নরেন্দ্র মোদী
কোনো কম্প্রোমাইজ
কম্প্রোমাইজ করলো না,
সরকার।
নয়।
দেশের স্বার্থে নিঃসন্দেহে।
এটা কিন্তু দৃষ্টান্ত। সঠিক কথা রক্তিমবাবুর সঙ্গে, যেহেতু নিঝুমবাবু আমাদের সঙ্গে রয়েছে, নিঝুমবাবু আমাদের দেশের বড় খবর চলে এসেছিল, আমি তবু আপনার কাছে যাব একবার, যে বারবার করে আমরা বলছিলাম যে ডিপ স্টেটের বিভিন্ন জায়গা থেকে কার্যকরী চলছে, পরিকল্পনা চলছে, প্রচুর প্রচুর টাকা আসছে, মূলত হচ্ছে এই পূর্ব ভারতের বিপুল অংশকে অশান্ত করা এবং বাংলাদেশকে অশান্ত করা। তার নমুনা আমরা দেখলাম, এত এত টাকা এসছে বলে তাই তড়িঘড়িতে বোধ হয় সেখানে আয়নাঘর তৈরি করতে গিয়ে একটু তাড়াতাড়িতে চটজলদিতে একটু বেশি খরচ হয়ে গেছে। দামি শাওয়ার, দামি কোমোড, দামি সুইচ বোর্ড, নতুন রং, কি বলবেন খুব সংক্ষেপে?
আহ, আমি আহ, আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে যে ভদ্রলোক এখানে কথা বললেন, নরেন্দ্রনাথ মজুমদার, আমি খুবই বিস্মিত হলাম তার কথা শুনে। প্রথমে তার কথার একটু জবাব দেই। মানে কোন একটা ক্রাইম সিন, মানে যেটাকে ক্রাইম সিন বলা হচ্ছে, আয়না ঘরের কথা বারবার বলা হচ্ছে, উনার কথা অনুযায়ী যে কোথাও যদি কোনো মার্ডার হয় বা কোথাও যদি কোনো অপরাধ হয় তাহলে সেটা কেউ পরিদর্শন করতে আসলে সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আপনার সেটা সেটা দেখানো হয়।
রক্ত রক্ত সব সাফ করে,
মানে আমার কাছে একজন আইনজীবী হিসেবে এই জিনিসটা আমার কাছে খুবই বিস্ময়কর। আমার মনে হয় উনি আহ, জানি না, ইউনূসের পক্ষে বলতে বলতে ওনার মাথা মনে হয় একটু খারাপ হয়ে গেছে, কি বলবে বুঝতে পারছেন না। আমি আপনাকে যে তথ্যটা দিতে পারি, দুই হাজার একুশ সালে ইউএস ইউএস এইড আপনার ইউএস এইড আপনার এই যে আইআরই আইআরআই রিপাবলিকান ইনস্টিটিউট যেটা আছে, বলা হচ্ছে যাদের মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন সাংবাদিক, তারপরে শিক্ষিকা, গায়িকা, সাংবাদিক এরা অর্থ পেয়েছে। আমার কাছে যে রিপোর্টটা আছে সেখানে ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি বলছে যে তাদেরকে নয়শো নয়শো হাজার ডলার, মানে নয় লক্ষ ডলার দেওয়া হয়েছে দুই হাজার একুশ সালে। আমার কাছে এই রিপোর্টটা আছে, ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি, যারা সিআইএ ব্যাক।
ঠিক ঠিক,
তো এইসব টাকা পয়সা খেয়ে তারা নানান ধরনের নাটক সাজিয়েছে। আয়নাঘর ছিল, মাথায় রাখতে হবে যে এই আয়নাঘর পুরো জিনিসটা কারা প্রথম ব্রেক করেছে, এইটা করেছে নেত্র news নামে একটি পত্রিকা। এখন আপনারা যদি নেত্র নিউজের সাইটে যান তাহলে দেখবেন অ্যাবাউট আসে লেখা আছে যে তারা তাদের ফান্ডিংটা হয় ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসির মাধ্যমে।
একদম একদম একদম,
এই ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি কে, এটা খুঁজতে গেলে আপনি উইকিলিক্সে গেলেই পেয়ে যাবেন। এটা সিআইএ এর সিস্টার কনসার্ন।
মানে পুরোটাই একটা সাজানো গোছানো পরিকল্পনা। আজকে আমাদের সময় একদম নেই, তুমি আলোচনা এখানেই শেষ করলাম। আমার যদিও বিশ্বাস রয়েছে নরেন্দ্রনাথ বাবু তিনি নিজেও শিক্ষিত এবং তিনি নিজেও বুঝতে পারছেন যে কি চলছে, কিন্তু কিছু কিছু সময় আমাদের বাধ্যবাধকতা থাকে যে আমাদের নির্দিষ্ট পছন্দের দলের হয়ে বলতেই হয়, হয়তো সেই বাধ্যবাধকতা ওনার রয়েছে।
মানে ইউএসএ এর টাকাটা এভাবে নষ্ট করছে।
আজকে যেহেতু একটা বড় খবর চলে এসেছে, আমি এখানেই শেষ করলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।